বন্ধুরা, আমি এসে গেছি মহাভারতের একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমরা জানব যে ঘটোৎকচের স্ত্রী কে ছিলেন, ঘটোৎকচের বিয়ে কার সাথে হয়েছিল আর কিভাবেই বা হয়েছিল। বন্ধুরা, ramjay1 চ্যানেলে আপনাদের স্বাগত। যদি মহাভারত সংক্রান্ত বা রামায়ণ সংক্রান্ত বা সনাতন ধর্ম সংক্রান্ত যে কোনো ভিডিও দেখতে আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ভীম এবং হিড়িম্বার পুত্র ছিল ঘটোৎকচ। ঘটোৎকচ অত্যন্ত বেশি শক্তিশালী ছিল। আপনারা হয়তো জানবেন বন্ধুরা, ঘটোৎকচকে মারার জন্যে কর্ণ তার সবথেকে বেশি শক্তিশালী অস্ত্রটার ব্যবহারও করেছিল। স্কন্দপুরাণ মহেশ্বর কুমারিকা পর্ব 44 অনুযায়ী ইন্দ্রপ্রস্থে একবার শ্রীকৃষ্ণ তথা পাণ্ডবরা কিছু কথাবার্তা নিয়ে আলোচনা করছিল, তখন সেখানে ঘটোৎকচের আগমন ঘটে। ঘটোৎকচকে দেখার পর সেখানে সবাই অত্যন্ত আনন্দিত হন এবং ঘটোৎকচ বলেন যে আমার মামার মরে যাওয়ার কারণে সেই সিংহাসনে এখন আমাকে বসানো হয়েছে। ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলেন যে আমি চাই যে ঘটোৎকচের যেন একটা যোগ্য স্ত্রী প্রাপ্ত হয়। তখন শ্রীকৃষ্ণ বলেন যে আমার যখন নরকাসুরের সঙ্গে যুদ্ধ হয়েছিল তখন মূর নামের এক দৈত্য আমার হাতে মরে গেছিল, আর সেই দৈত্যের মরে যাওয়ার পর তার মেয়ে মৌরবী আমার সাথে যুদ্ধ করতে আসে। তখন কামাখ্যা দেবী মাঝখানে চলে আসায় সেই যুদ্ধ আটকে যায় এবং কামাখ্যা দেবী বলেন যে এ পরে গিয়ে ভীমের পুত্রবধূ হবে। আর সেই মৌরবীর একটা শর্তও ছিল, সে বলেছিল যে পুরুষ আমার সমান বলবান হবে এবং যে আমাকে কোনো প্রশ্নে নিরুত্তর করতে পারবে সেই আমার পতি হবে। মৌরবীকে পাওয়ার জন্য অনেক রাক্ষসী চেষ্টা করেছিল, কিন্তু তাদের সবাইকে মৌরবী হারিয়ে দিয়েছিল এবং তাদের সবাইকে মেরেও ফেলেছিল। এরপর ঘটোৎকচ এইসব শোনার পর আকাশপথে ঘটোৎকচ মৌরবীর সঙ্গে বিবাহ করার জন্যে প্রাগজ্যোতিষপুরের দিকে বেরিয়ে পড়ে। এরপর ঘটোৎকচ প্রাগজ্যোতিষপুরে পৌঁছে একটা গল্প শোনায় মৌরবীকে এবং মৌরবীকে নিরুত্তর করে দেয়, আর তারপর নিজের বল এবং পরাক্রম দিয়ে মৌরবীকে হারিয়েও দেয়। এরপর মৌরবী তার ইচ্ছা মতো ঘটোৎকচের সঙ্গে বিবাহ করেন এবং মৌরবী এবং ঘটোৎকচের একটা সন্তানও ছিল, তার নাম ছিল বারবারিক। আর বারবারিক মানেই কে? ঘাটু সাম। তাহলে বলো সবাই জয় ঘাটু সাম। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে একটি লাইক করে দিন।